এই তিনটা স্বপ্ন যদি আপনি দেখেন, আপনি বুঝে নেবেন আপনার জন্য জান্নাত নিশ্চিত। কোন তিনটা স্বপ্ন দেখলে জান্নাত নিশ্চিত, আসুন আমরা এই সম্পর্কে জানি। কারণ মানুষ অনেক স্বপ্ন দেখে, অনেক স্বপ্নের ব্যাখ্যা অনেক থাকে। এই তিনটা স্বপ্ন হলো এমন, এই তিনটা স্বপ্ন যে দেখবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। তো কোন তিনটা স্বপ্ন? এক নম্বরে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার জন্য জাহান্নাম হারাম, আপনার জন্য জান্নাত নিশ্চিত। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে আমার নবীকে যে দেখবে, স্বপ্নে যে দেখবে, সেই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম। আর যেই কোনো ব্যক্তি তো নবীজিকে দেখতে পারবে না। যে দেখবে বুঝতে হবে সে জামানার একজন বড় বুজুর্গ ব্যক্তি, সবাই তো নবীজিকে দেখতে পারে না। তো যখনই আপনি দেখবেন, আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলা হয়তো আপনাকে জাহান্নাম থেকে মুক্ত দিয়ে দিয়েছেন, জান্নাত লিখে রেখেছেন আপনার জন্য। কারণ নবীজির সূরাত এমন একটা সূরাত, যে সূরাতে শয়তান কখনো নবীজির সূরাত ধরতে পারে না। সমস্ত মানুষের অবয়ব শয়তান ধরতে পারলেও নবীজির সূরাত কখনো ধরতে পারে না, নবীজির চেহারা কখনো ধরতে পারে না। দুই নম্বরে, আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি খুব কষ্টে আছেন, কিছু মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, এই কষ্ট দেওয়ার পরেও আপনি তাদেরকে মাফ করে দিয়েছেন। স্বপ্নে দেখলেন যে মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে, এরপরেও আপনি তাদেরকে মাফ করে দিয়েছেন। শুধু তাই নয়, বাস্তব জীবনেও মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে, কিন্তু তারপর আপনি মাফ করে দিচ্ছেন, যদি এই আমলটা করতে পারেন। এক নম্বরে নবীজিকে স্বপ্ন দেখা। দুই নম্বরে আপনি স্বপ্ন দেখলেন যে কেউ আপনাকে কষ্ট দিচ্ছে এবং আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন, এবং বাস্তব জীবনেও কেউ আপনাকে কষ্ট দিলে আপনি তাদেরকে মাফ করে দেন, তাদেরটা মনে রাখেন না। তিন নম্বরে আপনি স্বপ্ন দেখছেন যে আপনি কোনো কিছু দান করছেন, বা আপনি মানুষদেরকে স্বপ্ন দেখেন যে সবসময়ের জন্য দান করতে থাকেন। শুধু তাই নাই, স্বপ্ন দেখার পরেও আপনি এই কাজটা কন্টিনিউয়াসলি আপনি বাস্তব জীবনেও যদি করতে পারেন, বাস্তব জীবনেও আপনি এটা করবেন, তাহলে এই কাজগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাত নিশ্চিত।